আপনারে বইলে গেলাম এর যদি শনি কোনো পোলাপানের উপরে হাত উঠাইছে তাহলে আমার চাইতে ভয়ানক কিন্তু আর কেউ হবে না আমি ওরে নিয়ে গেলাম চলো বা চল অগর পড়া দেখে গেল মনে বুঝছো ওস্তাদ ও কি করলো থাক কিছু না যা তুই কাম কর ওই বাবা লয় জান কোচি ডাব আছে ওই ডাব লাগে না আমি কি খান

এই যে শোরুমটার মধ্যে গাড়িগুলো এরকম গাড়ির পাঁচটা শোরুমের মালিক আমি শুধু তাই না তুই যে গ্যারেজে কাম করতি না ওইরকম গ্যারেজের মালিক তাও আমি কি হ্যাঁ এই সব কিছু সম্ভব হয়েছে জানো ওস্তাদের দোয়া মনে আছে ওস্তাদের যে তোরে মারতো আমারে মারতো ওগুলো তো মাইরা ছিল না ওগুলো এক একটা দোয়া ছিল শোন

ঠিক আছে তবে তোর এই পরিস্থিতির জন্য তোর ফ্যামিলি দায়ী এইটা তোকে মানতে হবে সেদিন যদি তোর ফ্যামিলি তোকে লাইনা দিত তাহলে আজকে তুই কিছু একটা করতে পারতি আর আজকে দেখ তুই ঠিক মতো না পারছ পড়াশোনা করতে না পারছ একটা কাজ শিখতে না পারছ কিছু করতে আর এইটার জন্য এখন তুই মাসুল দিতে পড়ালেখা হোক অথবা কাজের ক্ষেত্রে হোক সব জায়গাতেই শিক্ষকদের উস্তাদ সম্মান করতে হবে শিক্ষা গুরুকে মর্যাদা না দিলে আপনার ভবিষ্যৎ এমন অন্ধকার হবে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন প্লিজ